এই যে এমন অস্থিরতায় বুক কেমন ভারী হয়ে আছে, যেদিকে তাকাই শুধু শূন্যতা আর শূন্যতা। বৃষ্টি এত পছন্দ, রোজ রাতেই বৃষ্টি নামে, অথচ বৃষ্টির ঝুমঝুম শব্দে ঘুমেরা স্বস্তি পায় না। এমন অস্থিরতায় কেন যেন নিজেকে নিজের কাছেও ভালো লাগে না। নিজের সাথে কত কথা বলি, কথারা জমে জমে আজ বুকের ভেতর আস্ত ইমারত। শোনার কেউ নেই, দেখার কেউ নেই। জানো তো, মাঝে মাঝে প্রেমিকা না হয়ে ভীষণ প্রতিবাদী হতে ইচ্ছে করে। তবে ভালোবাসায় যে হেরে যায় সে আর পৃথিবীতে কোন আন্দোলনে জিতবে? এই ছন্নছাড়া জীবনে নিজের বলতে আজ কিচ্ছু নেই। আচ্ছা, একটু জড়িয়ে ধরবে? খুব নিঃশ্বাস নিতে ইচ্ছে করছে প্রাণ ভরে, কাঁদতে ইচ্ছে করছে। আজকাল কান্নারাও কেমন, দেখো না, ওরাও আসে না ঠিকঠাক। শুধু বুকটা কেমন ভারী হয়ে আসে। কতদিন হয় তুমি পাশে নেই। এই শোক কাটিয়ে উঠতেই ফের নতুন শোক। এত শত শোক আর দুঃখ নিয়ে এমন অস্থিরতায় তোমার আলিঙ্গন আমি চাইতেই পারি, পারি না?